বাসায় বউকে রেখে গেলে বাসায় তো পরপুরুষ নিয়ে আসবে বউ, এটাই তো স্বাভাবিক, কারণ বউ তো করে পরকীয়া। দেখেন দিনের পর দিন একটি ছেলের সাথে সে সম্পর্ক গড়ে তুলেছে এবং সেই সম্পর্কর জেরে আজকে সেই ছেলেটা আসবে তার বাসায় আর তার অপেক্ষায় আছে সে। দেখেন যেই বলা সেই কাজ, এই যে দরজাটা খুলে ছেলেটাকে কিন্তু ঘরের ভিতরে নিয়ে আসলে। দেখেন ছেলেটা কিন্তু মহা খুশি, কারণ খুশি হবেই না, কারণ এইরকম একটা যদি বাড়ি ফাঁকা থাকে আর একটা যদি তরুণী থাকে তাহলে তো বুঝতেই পেরেছেন খুশি হওয়াটা কতটাই স্বাভাবিক। তো দেখেন ছেলেটা এসে কিন্তু আর দেরি করতেছে না, তড়িঘড়ি করতেছে, কারণ তার বুঝতে তো পারছেন, কারণ নিজের বাড়িতে সে লবণ রেখে অন্যের বাড়ি বড়ি খাচ্ছে। এই জন্য দেখেন হায়রে প্রেম, হায়রে ভালোবাসা। এই যে আপুটা, এই আপুটার স্বামী কিন্তু ওকে ঢাকাতে থাকে, আর সে ঢাকা থাকার সুবাদেই অনেকদিন পর পর বাড়িতে আসে, কারণ তার কাজের অনেক চাপ। আর এই ফাঁকেই এই আপুটা প্রেমে জড়িয়ে যায় এই যে কালো লুঙ্গি পরা কালো শার্ট গায়ে দেওয়া ছেলেটা তার সাথে। তো এমনভাবে প্রেম ভালোবাসায় জড়িয়ে যায় আপনারা কল্পনাও করতে পারবেন না যে ওনারা আসলে প্রেমিক প্রেমিকা না, ওনারা স্বামী স্ত্রী। আসলে ওনারা স্বামী স্ত্রী না, ওনারা হলো ফুল প্রেমিক প্রেমিকা। দেখেন এই দেখেন এখন এখানে ছেলেটা এসেছে, কি সুন্দর করে বিছানাটা পারলো ফ্লোরের ভিতরে, কারণ ফ্লোরে ঘুমাতে গেলে অনেক আরাম লাগবে। একটা বালিশও নিয়ে এসে ছেলেটা বলতেছে না এইভাবে হবে না, তুমি একটা কাম করো, তুমি একটু ওঠো। উঠে বলল ছেলেটা সম্ভবত বললো যে বালিশ আরেকটা নিয়ে আসো। দেখেন এবার কিন্তু মেয়েটা একটা বালিশ নিয়ে এসেছে, হ্যাঁ? কারণ দুই বালিশ হলে ছেলেটার মজা হবে, এটাই আর কি। তো এটাই বলি ভাই, আমরা অনেক সময় দেখা যায় আমাদের বউকে ভালোবেসে আমরা তাদের হাতে ফোন দেই, কখনো ফোন চেক করি না। আমরা হয়তো সংসারটা কীভাবে চলবে, কীভাবে বউয়ের মুখে হাসি থাকবে, কীভাবে সন্তান মানুষ হবে, বাবা মা ভালো থাকবে, এইসব চিন্তা করে কিন্তু আমরা দিনের পর দিন অফিসে অক্লান্ত পরিশ্রম করি। পরিশ্রম করতে করতে আমাদের মানে অনেক সময় আমরা সময় পাই না। আর মেয়েরা ভাবে যে আমাদের স্বামী আমাদেরকে সময় দেয় না। আসলে একটা কথা ভাই, এটা চরম সত্য কথা, এটা মাথায় রাখতে হবে যে মেয়ে মানুষ যখন আপনার গরিবের ঘরে যায় তখন টাকা খোঁজে, আর যখন বড়লোকের ঘরে যায় তখন সুখ খোঁজে। আর এই টাকা আর এই সুখ, এই দুটা জিনিসের পিছনে ছুটতে ছুটতে আমাদের মতো হাজারো পুরুষরা ক্লান্ত হয়ে যায়। তাই এই জন্য করজোড়ে অনুরোধ করতেছি ভাই, যারা আপনারা বউ রেখে দূরে থাকেন, প্লিজ আমি বলছি না বউকে সন্দেহ করেন, কিন্তু একটু কেয়ার থাকেন, একটু সচেতন থাকুন যে আপনার বউয়ের হাতে আপনি ফোন দিয়েছেন, সেই ফোনে কোনো আননোন নাম্বার থেকে কল আসে কিনা, বা দেখা যাচ্ছে আপনি বাড়িতে আসার পর আপনার বউ ফোনটা নিয়ে এদিকে ওদিকে যাচ্ছে কিনা, বা তার মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো এসব একটু হলেও চেক করুন ভাই, কারণ আপনার সুখের সংসারটা নষ্ট হবে এইরকম কিছু কিছু কালপিটের কারণে। তা আমি চাই না ভাই কারো সুখের সংসারগুলো নষ্ট হোক। তাই আপনার আমার সবার উচিত একটু সচেতন থাকা। একটু সচেতন থাকলে দেখবেন আপনি আমি অনেক জিনিস থেকে বেঁচে যাব। যেমন যে এই ছেলেটা কিন্তু সে অনেকটা রোমান্টিক হয়ে এই বাড়িতে এসেছিল, কারণ রোমান্টিক করবে। কারণ কি জন্য ভাই, ওই যে তার নিজের বাড়ি না, সংসার ভাঙলে তার কি, তার তো কিছু যায় আসে না। কিন্তু যার সংসার ভাঙবে তার অনেক কিছু যায় আসে ভাই, কারণ তাদের সন্তান আছে, পরিবারের একটা মান সম্মান আছে, ইত্যাদি ইত্যাদি। তো এখন দেখেন এই ছেলেটা যখন রোমান্স করতে এসেছে, এর মধ্যে কিন্তু বাড়ির মধ্যে দরজার মধ্যে একটা নক পড়েছে, কেউ না কেউ দরজার মধ্যে এসেছে।
এখন এই মেয়েটা কি করবে না করবে সে ভেবে পাচ্ছে না যে আমি আসলে কত বড় মিস্টেক করলাম, কেন তাকে বাসার মধ্যে নিয়ে আসলাম। আর একটা জিনিস মনে রাখবেন ভাই, আপনি যতই বাসার লোক হন না কেন, যতই সে তার ছেলের বউ হন না কেন, যদি আপনি ঘরের ভিতরে একটা পরপুরুষ নিয়ে থাকেন, এটা যে কেউ এসে কিন্তু বুঝবে যে ওনারা প্রেমিকা, এই মানে না তার স্বামী না, এটা হচ্ছে পরকীয়া। তো এই জন্য আমি সবাইকে অনুরোধ করবো ভাই, আপনারা একটু সচেতন থাকুন, কারণ আপনাদের সংসারগুলো বাঁচান। আর যদি পারেন ভিডিওটা শেয়ার দিবেন, কারণ এই শেয়ারের কারণে হয়তো অনেকজনে দেখা যায় এখান থেকে শিক্ষা নিতে পারে যে আসলে আমরা বাসার মধ্যে বউ রেখে যাই আর আমাদের বউরা খালি বাসার মধ্যে কি করে। তো সবার কাছে ভাই আমার একটা অনুরোধ, একদম করজোর অনুরোধ, এই ধরনের কাজ করবেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে, কখনো ছেলেদের সাথে আপনার ওয়াইফকে ঠিকভাবে মিশতে দেবেন না ভাই। কারণ মিশতে দিবেন একদিন, দুই দিন, 7 দিন, 5 দিন, দেখবেন যে এর ভিতরে সম্পর্ক হয়ে গেছে। তো আপনি যখন বাড়িতে থাকবেন না, সেই সুযোগটা তার কাজে নেবে। তো এই জন্য ভাই আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটা থেকে কিছুটা শিখুন। দেখুন এখন এই যে দুজনে ধরা খেয়েছে, এখন মনে করেন দরজার দিকে যাবে, কারণ দরজার ভিতরে তো লোক দাঁড়িয়ে রয়েছে। এই জন্য বলছে, আমি আবারও অনুরোধ করতেছি ভাই, দয়া করে একটু কেয়ার থাকুন এবং আপনাদের বউকে।